ভূতের গল্প লোভ। ঘটনাটি আমাদের গ্রামের। আমি রফিকুল ইসলাম, আমার বাড়ি দিনাজপুরে। সঙ্গ কারণে আমি গ্রামের নাম বলবো না। আমার গ্রামে একটি পালং গাছ আছে, দেখতে বট গাছের মতোই, কিন্তু জোর থাকে না। সেই পালং গাছের নিচে এক বৃদ্ধ লোককে স্বর্ণের হংকা খেতে দেখতে যেত। গ্রামের অনেক মানুষই দেখতে থাকে, কিন্তু সবাই জানে জায়গাটা হন্টেড। ওখানে রাতের বেলা দূর কথা, দিনের বেলা সেখানে যেতে সবাই ভয় পায়। ওই পালং গাছের সাথে এক লোকের জমি ছিল। বিকেলে বা সন্ধ্যার দিকে ওই জায়গায় সে প্রায়ই যেত।
তো একদিন তিনটি জিন তাকে তিনটা টাকার হাঁড়ি দেখায়, বলে, তুমি যদি আমাদের দল চলে আসো তাহলে তোমাকে এই টাকাগুলো দেব।
তো যথারীতি সেই ব্যক্তি টাকার লোভ হোক আর এমনই হোক রাজি হয়ে যায়। তো রাজি হওয়ার পর তাকে আরও জিনগুলো টাকা দেয় না, বিভিন্নভাবে আজ না কাল বলে ঘোরাতে থাকে। প্রায় এক মাস লোক তাকে ঘোরাতে তারা। তো লোকটা অবশেষে বিরক্ত হয়ে গ্রামের একজনের কাছে শেয়ার করে যে কিভাবে আমি এই টাকাগুলো আনবো। এবং একটা জিনিস বলে রাখি, লোকটা যখন জোর করে টাকার হাঁড়ি আনতে যেত তখন হাঁড়িগুলো মাটির নিচে তলিয়ে যেত। সে কোনো অবস্থায় টাকাগুলো আনতে পারতো না। গ্রামের লোকটা অ্যাডভাইস দিয়ে যে তুমি একটা কাজ করো, তুমি তিনটা গরুর হাড় সাথে নিয়ে যাবে, যদি তোমাকে টাকা দিতে না চাই তাহলে তুমি হাঁড়ি তিনটির উপর গরুর হাড় হাড্ডি রেখে দিবে। তো সেদিন সে টাকার হাঁড়ি আনতে গেল। দুইটি জিন রাজি হচ্ছিল, কিন্তু একটা জিন কিছুতেই রাজি হচ্ছিল না। সে লোকটা কাপড় থেকে হাড় তিনটি বের করে যথারীতি হাঁড়িগুলোর উপরে রেখে দিল। এইবার আগের বারের মতো হাঁড়িগুলো নিচে তলিয়ে গেল না, শুধু কাপড়ে থাকলো এবং জিন তিনটি গায়েব হয়ে গেল। তো সে যথারীতি আরাম করে হাঁড়ি তিনটি উঠিয়ে নিয়ে আসে এবং একটি ঝাপের ভিতর লুকিয়ে রাখে এবং বাড়ি চলে যায়। এরপর রাতে তিনি যেখানে আসে এবং হাঁড়ি তিনটি নিয়ে নিজের ঘরের কাঠের নিচে পুঁতে রাখে এবং তার স্ত্রী বলে, জায়গা সুন্দর করে ভরাট করে দাও যেন কেউ বুঝতে না পারে। এরপরের দিন একটি ঘটনা ঘটে, সেই লোকটা কোনো কারণে পাগল হয়ে যায়। তখন গ্রামবাসী তাকে সুস্থ করার জন্য একজন হুজুরের নিয়ে আসে। তো সেই হুজুরের দুইটি স্ত্রী ছিল, একটি স্ত্রী ছিল মানুষ আর একটি ছিল জিনের মেয়ে। যথারীতি সেই হুজুর চলে আসে, এসে একটি বালতি নেই, সেই বালতিতে কিছু পানি নেই এবং গ্রাম থেকে একজন লোক নেই। সে লোকের ভালো করে চোখে বেঁধে বলে সেই পানিতে তাকাও। লোকটি চোখ বাঁধা অবস্থায় পানিতে তাকায় আর তিনি সব দেখে থাকে এবং বলে দেয় যে কি ঘটেছিল। তারপর সেই হুজুরে বলে, আপনারা কি কেউ টাকা এনেছেন জিনের কাছ থেকে? তখন তার স্ত্রী বলে যে আমরা টাকা আনিনি, অর্থাৎ সে অস্বীকার করে। যখন গ্রামবাসী মনে করে হযরত হুজুর মিথ্যা বলেছে, তো যাই হোক, তখন সেই হুজুর বলে, আপনারা যদি আমাকে বিশ্বাস না করেন তাহলে আপনারা 10 জন আসেন।
আপনারা যদি এই বালতিটা উঁচু করতে পারেন তাহলে বুঝবেন আমি মিথ্যা বলছি।
তো যথারীতি 10 জন আসে, বালতিটির ভিতরে বাঁশ ঢুকে 10 জনের উঠানোর চেষ্টা করে, কিন্তু উঠাতে পারে না। তখন হুজুর বলে, আমি সেই জিনগুলো ধরতে চেষ্টা করেছি, হয়তো আমি জীবনের করতে পারবো না। তখন দেখা গেল ঘরের ভিতরে অনেক কিছু ছিল, যেমন
ধান আরও কিছু জিনিসপত্র উড়ে উড়ে বাইরে পড়তে একটি নির্দিষ্ট জায়গার ভিতরে। অবশেষে ঘরটা শান্ত হয়ে গেল। তখন হুজুররা বলল, আমি ঘরটা শান্ত করে দিয়েছি, কিন্তু টাকা ফেরত দেওয়া না পর্যন্ত ওরা ছাড়বে না। যদি টাকা নিয়ে থাকেন ফেরত দেন। এরপর হুজুরকে বিদায় দেওয়া হলো। হুজুরকে বিদায় দেওয়ার পর ওই লোকটা সম্পূর্ণরূপে পাগল। লোকটির স্ত্রী কিছু কিছু টাকা নিয়ে গ্রামে জমি কিনতে থাকে। তখন গ্রামের মানুষ তাকে বলে, তোমরা হত দরিদ্র, তোমরা জমি কেনার টাকা পাও কোথায়? তখন লোকটির স্ত্রী বলে, আমার ভাইয়ের কাছ থেকে আরও আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে জমি কিনলাম। তারা রাতারাতি অনেক বড়লোক হয়ে যায়। সেই পাগল থাকা লোকটির বাড়ির বাইরে দড়ি দিয়ে বাঁধা ছিল। উত্তর অঞ্চলে যারা ছিলেন তারা হয়তো জানেন, সেইখানের বৃষ্টির সময় উপর থেকে গোল্ডেন কালারের সাপ পড়ে। গাছ থেকেই হোক বা সেখান থেকেই হোক, সাপগুলো বিষাক্ত, কিন্তু কাউকে সে ছোবল দেয় না। সেই লোকটা যখন বাঁধা ছিল তখন একটা সাপ উপর থেকে পড়েছিল। সেই লোকটা তখন বাঁধন ছিঁড়ে গিয়ে দৌড় দিয়ে একটা সাপ মাথা ছিঁড়ে পুরোটা খেয়ে ফেলে। এর এক সপ্তাহ পরে লোকটি মারা যায়। অনেকের ধারণা যে লোকটিকে সেই গাছতলায় হুঁকা খেতে দেখা যায়, সে আর কেউ নয়, সে ওই পাগল লোকটিই। সো আপনারা যারা এরকম লোভে পড়েন তারা অবশ্যই এ লোভ থেকে বিরত থাকবেন।